আসসালামু আলাইকুম, bd sabrin vlogs সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে আমি একটা সিঙ্গারা একটা পুরি খাচ্ছি বসে বসে। তো আসলে আমি ক্যান্টিনে গিয়েছিলাম একটু চা খাওয়ার জন্য। পরে দেখলাম যে না, চা খেতে একটু লেট হবে, চা আর কি তারা মিক্স, যেহেতু মেশিনের চা, তো ভাবলাম চা খাবো না, রং চা খাবো। ওরা রং চা বানিয়ে দিতে একটু সময় লাগবে, কারণ এখন অলরেডি টিফিনের ঘন্টা পড়ে গেছে, সব স্টুডেন্ট এখানে এসে জড়ো হয়েছে ক্যান্টিনে। তাই একটু সমস্যাতে আমি বসে বসে সিঙ্গারা আর পুরি খাচ্ছি আর ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। আসলে এখানে আমি খাচ্ছি বসে বসে, ওদেরকে দেখছি আর পেছনের ইতিহাস আমার সব মনে পড়ছে। একটা সময় স্কুল লাইফে আমরাও এরকম কাটিয়েছি। যারা সহপাঠী ছিল তাদের সাথে একসাথে খাওয়া, একসাথে খেলা, কতই না মজা করেছি। একটু tiffin টাইমের আশায় থাকতাম, খাওয়াটা যেমন তেমন, কিন্তু ওই tiffin টাইমটা কী যেন একটা ছিল। তো যাই পেতাম আধা ঘন্টা, ওই আধা ঘন্টা tiffin টাইমে খুব অন্যরকম একটা সময় কাটতো আমাদের। তো আমাদের যেহেতু মর্নিং শিফট school ছিল, তো ছুটি হয়ে যেত দুপুরেই। আর এখানেও সেই সময়টা দেখলাম, তাই আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বাচ্চাটা সস দিয়ে খাচ্ছে আর আমি যে ভিডিও করতেছি ও কিন্তু বুঝতেছে। তো ও খুব ভালোভাবেই আমার ভিডিওটা আর কি ধারণ করার জন্য সহযোগিতা করেছে দেখলাম। তো আমি এখান থেকে একটা খেয়ে আমি টিস্যু নিলাম, কারণ চাটা বানাতে ওদের লেট হবে। তো আমি ভাবলাম যে বাচ্চারা চলে যাক, তারপর আমি একটু চা খাবো। তো এই দোকানের রং চাটা আমার কাছে খুব ভালো লাগে, আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। ওরা চাটা খুব সুন্দর করে বানায়। আর এই যে এখান থেকে বিক্রি করে ভালো পুরিগুলি দেখে আসলে খেতেই ইচ্ছা করে। বড় বড় পুরি তো গরম গরম খেতে আসলে ভালোই লাগে। আমি সচরাচর এইসব পুরি সিঙ্গারা আর কি তেমন একটা বাসায় খেতে পছন্দ করি না, কারণ আমার ভালো লাগে না। কিন্তু বাইরে এসেছি যেহেতু, তো এই জন্য। আর এছাড়া এখানে ভারী কোনো খাবার ভালো লাগে না খেতে। চা খাওয়ার জন্য এসেছিলাম মূলত। আর বাচ্চাদের tiffin শেষ হয়ে যাবে, ওরা খাওয়া দাওয়া করছে, খেয়ে দিয়ে আস্তে আস্তে যার খাওয়া শেষ হচ্ছে সে চলে যাচ্ছে। কতই না সুন্দর স্মৃতি, মধুর স্মৃতি, মধুর জীবন, তাই না? একটা সময় এই সময়টা আমরাও পার করেছি। আর এখানে হাঁটতে হাঁটতে এসে দেখলাম যে ভ্রাম্যমাণ লাইব্রেরি, তো অনেক রকমের বই আছে বা কেউ নিচ্ছে বই লাইব্রেরিয়ান থেকে। আর এখানে ভালোই বই আছে, বাচ্চাদের বই আছে, বড়দের বই আছে, উপন্যাস আছে। তো আমি বেশি ঘাটলাম না আর কি, আরেকদিন দেখবো ইনশাআল্লাহ যে কি কি বই আছে। চেষ্টা করব যে হুমায়ূন আহমেদের গল্প পড়তে যেহেতু আমার ভালো লাগে, দেখবো যে সেই বই আছে কিনা। অনেক বই, অনেক বই। আর এখানে এই যে বাচ্চারা যাদের খাওয়া শেষ, tiffin শেষ, অলরেডি চলে যাচ্ছে। তা আমি ভাবলাম এখানে একটু দাঁড়াই, এখানে একটু দাঁড়িয়ে তারপর আমি চা খেতে যাবো ওরা চলে গেলে, কারণ ক্যান্টিনটা পুরা একেবারে ভিড় হয়ে আছে, তো ওদেরকে একটু সময় দেওয়া প্রয়োজন। তো এই স্মৃতিটা আসলে খুবই সুন্দর একটা স্মৃতি, আমারও একটা সময় ছিল, মনে পড়ে গেল। সেই মনে পড়া থেকে ভিডিও করা, আপনাদের সাথে শেয়ার করা, সেই স্মৃতিগুলো আসলে ভুলে যাওয়ার মতো না, কোনোদিন ভুলবো না, কোনোদিনও না। স্কুল লাইফের স্মৃতি ভুলে যাওয়ার মতো না, আর ভুলতেও চাই না। জীবনের একটা স্বর্ণ যুগ যাকে বলে, স্বর্ণ সময়, সোনালি সময়, সোনালি অতীত সেটা। তো ভালো থাকবেন সবাই, সাপোর্ট করবেন প্লিজ। আল্লাহ হাফিজ।